হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্বা। তো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, আর হচ্ছে কাঁচা আমের যে কালারটা, এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। যাই হোক, এখানে হচ্ছে আমি 1.5 কেজির মতো আম নিয়েছি। তো আম নিয়ে আর কি আমসত্ত্ব তৈরি করে দেখাবো আপনাদের সাথে। যদি রোদ না থাকে হঠাৎ, তো এটা হচ্ছে গ্যাসের চুলার নিচে দিয়ে আর কি আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। তো এখানে 1.5 কেজির মতো আম কিনে আনছিলাম, কাঁচা আম। তো কাঁচা আমের 1.5 কেজি আনার পরে কিছুটা আর কি ভর্তা বানাই খাইছি, আর বাদ বাকিগুলো দিয়ে আজকে আম সত্তা বানাবো। প্রথমে হচ্ছে আমগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপরে এখানে ছোট ছোট করে কেটে নিছি। আমগুলো আনছিলাম আজ থেকে আরও 3-4 দিন আগে, তাই একটু হালকা লাল হয়ে গেছে ভিতরে। আর তারপরে হচ্ছে আমি একটা হাঁড়িতে আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আর কি পরিমাণ মতো এখন আমি পানি দিয়ে দিব। পানিটা বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, আমগুলো যেন ডুবা ডুবা থাকে ওই পরিমাণে আর কি পানি দিব। তারপরে হচ্ছে এখন আমি জাল দিয়ে নিতেছি। তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম, আসে দেখতেছি যে এটা বেশ আরও কিছুক্ষণ জাল হবে। আমগুলো সিদ্ধ হয়েছে, আর একটু জাল হলে আর কি ভালো হবে। বেশি পাতলা রাখা যাবে না, বেশি পাতলা রাখলে কিন্তু আমসত্ত্বটা খেতে বেশি ভালো লাগবে না। এখন আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমগুলোকে ছেঁকে নিচ্ছি একটা চালনির সাহায্যে। এটা ছেঁকে নিলে যে আমের যে আঁশ আছে ওই আঁশটা কিন্তু থাকবে না, খেতে খুবই মজা লাগবে। তো এখানে আমি আমগুলো ছেঁকে নিব। তো আমি অন ক্যামেরা যখন অফ ছিল তখন আমি আমগুলোকে কেটে ছেঁকে নিছি ভালো করে। ছেঁকার পর এখন আমি একটা হাঁড়িতে আমগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার হচ্ছে আমের ভিতরে মেন যে উপকরণগুলো সেগুলো দিয়ে দিব।
এখন আমি
তো আমগুলো একটু জাল হোক, জাল হওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টিও হবে তাই আমি পরিমাণ মতো মিষ্টি দিচ্ছি, বেশি মিষ্টি দিব না। টক থাকবে, ঝাল থাকবে, আর থাকবে হচ্ছে মিষ্টি। তো চিনিগুলো দিয়ে আমি একটু নেড়ে নিতেছি। এখন বেশ কিছু সময় ধরে নেড়ে নিলাম। এটা কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে যদি লেগে যায় পুরা লেগে যেতে পারে। তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। লবণ আর বিট লবণটা দিয়ে এখানে আমি আমের যে লেয়ারটা এটা ভালো করে আবারও নেড়ে নিব। আপনারা হচ্ছে যারা হচ্ছে ঝাল খেতে চাচ্ছেন না তারা ঝালটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মরিচের যে গুঁড়াটা এইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আমি কালার আনার জন্য গ্রিন ফুড কালার। তো এখানে এটা হচ্ছে সবুজ কালারটা আসবে আর দেখতে কিন্তু বেশ সুন্দর দেখাবে। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। তো যেহেতু কাঁচা আম দিয়ে বানাচ্ছি, কাঁচা আমের যদি কালারটাই না আসে তাহলে কিন্তু দেখতেও সুন্দর আসবে না। তো সে কারণেই এখন আমি হচ্ছে গ্রিন ফুড কালারটা দিছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। আপনারা শুকনা মরিচের যে এটা বাদ দিয়ে আবার মরিচের গুঁড়াটাও দিতে পারেন, যার যার ইচ্ছা মতো, কিন্তু এটা দিলে বেশি ভালো লাগে, তাই আমি এটা দিয়ে দিছি। আর অনেকে দেখেছি যে এখানে হচ্ছে জিরার গুঁড়া দেয়, তারপরে আবার হচ্ছে গোলমরিচের, কালো গোলমরিচের গুঁড়াও দেয়। তো আমি এই দুইটা জিনিস দেই নাই, কারণ আমার ওগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে না। তারপরে এখানে আমি একটু তেল নিয়ে নিতেছি স্টিলের একটা প্লেটের ভিতরে। তেলটা দেওয়ার কারণ হচ্ছে নিচে লেগে যাবে না, খুব শুকিয়ে খুব সুন্দরভাবে উঠে আসবে, সে কারণেই আর কি প্লেটে তেলটা দিলাম। তো এগুলো কিন্তু এক বছর পর্যন্ত নর্মাল ফ্রিজ বা এমনিতেও রেখে খেতে পারবেন। তো আমি এখন এগুলো প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটে দিব, আরও দিব হচ্ছে অন্য আরেকটা প্লেটে। আমি এখন দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখেন এখানে হচ্ছে এটা একটু পাতলা হয়েছে, আমি একটু পাতলা করেই করব, বেশি মোটাটা ভালো লাগবে না, তাই আমি বেশি পাতলাও না বেশি মোটাও না। একটা হচ্ছে আমি কোলাতে শুকাইছি, আরেকটা প্লেটের ভিতরে, দুইটাই হচ্ছে গ্যাসের চুলার নিচে দিয়ে তারপরে শুকিয়ে নিয়েছি। আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে রোদে দিতে পারেন, যাদের বারান্দা আছে তো বারান্দাতেও এটা খুব সুন্দরভাবে রোদে দিয়ে নিয়ে আসতে পারবেন। ছাদে তো আমাদের ছাদেও দেওয়া যায়, কিন্তু আমাদের এখানে হচ্ছে বাচ্চারা একটু দুষ্টামি বেশি করে, তো দেখা যায় যে এগুলোর ভিতরে যদি ময়লা টয়লা ফেলে তাহলে তো কষ্টটাই বৃথা যাবে। তাই হচ্ছে আমি গ্যাসের চুলার নিচে এগুলোকে শুকিয়ে নিয়েছি। তো শুকিয়ে নেওয়ার পরে এগুলোকে আমি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এগুলো ছোট ছোট করে কেটে আমি বক্সে রেখে দিব। আমার ছেলে জাইন এই আম সত্ত্বাটা অনেক পছন্দ করে, তো তার জন্যে আর কি বানাই রাখছি। তো আরও যদি বেশি পেতাম আম তাহলে আরও বানাই রাখতাম। যাই হোক, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা হচ্ছে যারা খেতে চান এভাবে, তো তারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা খুবই সহজ একটা রেসিপি। আর যে আমের ভিতরে যে আঁশ থাকে আমসত্ত্বার ভিতরে, ওই আমসত্ত্বাগুলো খাইতে বেশি ভালো লাগে না, তো এইভাবেই বানানোর চেষ্টা করবেন।
আমি যেভাবে বানাইছি এইভাবে কিন্তু নিউ মার্কেটে বিক্রি করে, নিউ মার্কেটে আমি কিনেও খেয়েছিলাম ওগুলো। আমি যেভাবে বানাইছি এভাবেই এই একই টেস্ট ছিল। তো যাই হোক, এখানে এখন আমি খাবো, খাওয়ার পরে বাদ বাকিগুলো হচ্ছে রেখে দিব বক্সে ভরে। তারপরে আমার ছেলে যখন যখন চাইবে তাকে তখন বের করে দিব। জাইনের বাবা এগুলো খুব একটা খায় না, খেলেও দুই একটা খাবে, আরগুলো তো আমি আর আমার জাইনেই খাবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে কোনো অংশে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে, টাটা।